আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকের ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরোপুরি ভিডিও যখন না দেখবেন তখন বুঝবেন না। আর এই ভিডিওটি হলো যারা নতুন আকাশ ডিটে আকাশ ডিশের কাজ শিখবেন এবং মনে করেন যে কাস্টমার কেয়ারের লোক দা করাবেন না, আপনি নিজে নিজে কর নিজের কাজ করবেন, পার্শ্ববর্তী অন্য কারো কাজ করে দেওয়ার মানে এরকম ধরনের কাজ শেখার আগ্রহ আছে, তারাই পুরো ভিডিওটি দেখবেন।
টিভিটা একটু অন করে দেন।
একবারে না পারলে দুইবারে দেখবেন, দুইবারে না পারলে পাঁচবার দেখবেন। আশা করি আপনি কিছু হইলেও বুঝতে পারবেন, কারণ এই ভিডিওতে কোনো কাট করা হয়েছে না, প্রায় পনেরো মিনিট কাজ করা হয়েছে আমার। তবে যতটুকু কাজ করা হয়েছে, যেভাবে করা হয়েছে সব কিছু আমি ক্যামেরাতে ধারণ করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে ওনার টিভিটা অন করছে, যেহেতু স্মার্ট টিভি, এই টিভিতে আপনার ওনারা কিন্তু ওয়াইফাই দিয়া অর্থাৎ মানে আকাশ দেখে এবং আকাশও আছে, দুইটাই এরা ইউজ করে। তো এটি হইল কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট কুলিয়ারচরের একটা জায়গা।
এই সমস্যা না।
তো বাকিটুকু প্রকাশ করব না। তো আমাদের প্রথম করণীয় যেটা থাকে, আমরা কাস্টমার কেয়ারে ফোন দিলে বলে যে আর জে সিক্স কেবল, মানে আর জে সিক্স কোনটা, যেটা আমার ছাদের থেকে বা চাল থেকে আসছে এই যে এই কেবলটা। তো আমরা এটা খুলে চেক করব যে এই কানেক্টরের যে লাইনটা এটা ঠিক আছে কিনা। অর্থাৎ তো যতটুকু আমার চোখে পড়ছে সম্পূর্ণ কেবলটা ভালো আছে। তো ভালো থাকার শর্ত লাইনটা নাই। এই দেখেন, যতটুকু আমি কিন্তু একটা ভিডিওতে বলছি যে কতটুকু মানে আর জে সিক্স এই কেবল কানেক্টর থেকে তারের মাথাটা কতটুকু থাকতে হইব, এর থেকে কিন্তু একশোটা বেশি আছে, একশোটা বেশি থাকলে কোনো সমস্যা নাই। তো আমি কিন্তু আগে মিটারটা চেক করে নিতেছি, আপনারা চেক না করলেও পারেন। যদি এরকম সমস্যা থাকে তারটি বা খোলা রাখি আপনারা উপরে চেক দিতে পারবেন। আর আমি যেহেতু উপরে যাব একটু মিটার দিয়ে দেখে যাই যে কি সমস্যা। অর্থাৎ অনেক সময় যারা নতুন কাজ করবেন এইসব মিটার নেবেন, বা এইসব এটা হচ্ছে আকাশের অরিজিনাল মিটার, এটা পাওয়া যায় না, বর্তমান বন্ধ আছে। এছাড়া যারা কাজ করেন বা কাজ শেখার ইচ্ছা আছে, সেটলিং অর্থাৎ সেটলিং একটা সেট মিটার আছে, ওইটা নিতে পারেন। যখন সিগন্যাল না থাকার অবস্থা আপনি কানেকশন করবেন, যে এই যে লাল দাগটা দেখেন আশি একাশি বিরাশি পার্সেন্ট পর্যন্ত মানে এল এন বির মানটা দেখাইতেছে, অর্থাৎ এল এন বিটা যে ভালো আছে তার মান দেখাইতেছে।
তো আমি এই জিনিসটি চেক করে নিলাম, কারণ এটা প্রায় চারতলার উপরে, একটা গ্রামের বাড়ি হলো চারতলা, এটা একটা বাড়িটা ডুপ্লেক্স বাড়ি, তো প্রায় চারতলার উপরে। এই জন্য উপরে যাবো দেখছে, আমি দেখ চিন্তা করলাম যে হয়তো বা যদি এল এন বিটা নষ্ট থাকে তো আমার গাড়ি আছে বাড়ির পেছনে, গাড়ি থেকে নিয়ে আসবো।
উপরে যাইতে হবে, কোন দিক দিয়ে যাবো? এটা এইভাবেই থাক।
এই জন্য যদি আমার সত্তরের নিচে থাকতো, অর্থাৎ সত্তর পর্যন্ত থাকতো এলএনবি। অনেক এলএনবিতে টেকনিশিয়ান কাজে গিয়ে বিপদে পড়ে, অর্থাৎ মান সত্তর আছে কিন্তু সিগন্যাল আসতেছে না। তাদেরকে বলবো যখন কোনো এলএনবিতে মান দেখবেন সত্তর, অবশ্যই এটা চেঞ্জ করে অন্য একটা নতুন এলএনবি নিয়ে যাবেন। ওই যে ছাতা দেখতে পাচ্ছেন প্রায় চারতলার উপরে। তো আমি যে ওটা ধরলাম, আরেক ভাই চঙ্গ নিয়ে আসতেছে। অর্থাৎ সবাই জানেন যে ডুপ্লেক্স বাড়ির উপরে সর্ব উপরে যে ছাদটা থাকে ওটার মতো কোনো সিঁড়ি থাকে না, আর ছাতাটা ওই জায়গায় লাগানো। তো সিঁড়িতে ওঠার সময় আমি কতটুকু জায়গা কাট করে দিছি। আর এই যে হলো আমার সর্বপ্রথম ওঠা। তারপর দেখেন ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে আবার আমার মানে আবারও ওই সাইড ঘুরতে হবে। এই যে তারটা আসছে, এই যে চেয়ারটা পড়ে আছে এদিক দিয়ে, এই যে এনে গেছে একদম। দেখেন যেই লাগাইছে পারলে পারতো যে পায়াতে একটা বান দিয়া তারপর কাজটা করতে হতো, অর্থাৎ তার দিয়ে একটা গিটও লাগায়া, কিন্তু করে নাই। তো আমি তারটা দেখতেছি যে লুজ আছে কিনা, যদি একটু তারটা একটু বেশি লুজ থাকে তাহলে তারটা একটু ঘুরাই দিব, ছাদের এই মধ্যে দিয়ে দিব না, যেহেতু তারটা লুজ নাই একদম খাপে খাপ।
তার একটা যে কোনো ভাবে টানা খাইছে, ঠিক আছে। তারটা এখন কাজ করার পর এই দিক দিয়ে ঘুরাই দেওয়া যেত না।
তো আমি দেখবো যে আসলে কতটুকু করা যায়। এই যে এই যে ছাতার স্টেপ, এই যেভাবে ধরবেন, সামনের দিকে দেখা দিবেন, পিছনের দিকে দেখা দিবেন, ডাইনে দিবেন, বামে দিবেন, দেখবেন ছাতাটা লড়ে কিনা। আর এটা যেভাবে লাগানো আছে সম্পূর্ণ ভালো অবস্থায় লাগানো আছে। আর এসব বাড়িতে কাজ করলে যারা কাজ করবেন শিকার মানে কিছু জিনিস খেয়াল করবেন। ওই যে ছেলেটা ওটা কিন্তু বাড়ির কাজের লোক, তাও কিন্তু করে আমি মানে তারটা দেব না। অর্থাৎ এসব বাড়ির যে যারা কাজ করবেন এরকম বাড়িতে, যা অনেকে বলতে পারেন যে কাজ করলে এত কিছু বলা যায়, কারণ আমরা কাজ করতে যাই অনেক সময় অনেক কিছু মাইন্ড করতে পারে আমাদের। কারণ আমরা যখন সারাক্ষণ কাজ করি এই বাড়িতে ওই বাড়িতে, তখন আমাদের কিন্তু মানে ভুলের কোনো শেষ নাই, যেটা সাধারণত বাংলা বলা হয় যে দোকানদার কাস্টমার লোক কি দোকানদার পেশা। তো ওনার সাথে আমরা কোনোভাবে লাগতে যাব না, কারণ ওনারকে যত পারি কোনো কিছু না বলার চেষ্টা করব, আমি আমার মতো কাজ করব, শুধু আমি না। আর এই কথাটির উদ্দেশ্য হলো বলা, যারা এখান থেকে কাজ কিছু হলেও শেখার চেষ্টা করতেছেন তাদেরকে, আপনারা কিন্তু আমি মিটারে দেখতেছি, আপনারা কিন্তু যদি এরকম হয় একটা লোক বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ, একটাই হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে ভিডিও কল দিয়ে ওই জায়গায় ক্যামেরা ফোন রাখা আর এই জায়গায় এসে আপনার নিজে নিজে কাজটি করতে পারবেন এইভাবে, সেম এইভাবে। তো প্রথমত আমি মিটারটি লাগাবো। মিটারটি লাগাই যেহেতু এলএনবির মান ভালো আছে, আশা করি আমি সিগন্যাল পাইবো। আর যে লাগাইছে কিভাবে লাগাইছে জানি না, ছাতাটা এত শক্ত থাকার কারণেও কিভাবে সমস্যা হয়। আর একটা কথা হইলো, গত দুই তিন দিন আগে আমাদের একটা আপডেট হয়েছিল। এই আপডেটের মধ্যে কোড দেখাইতো ই ওয়ান সিক্স নাইন, অর্থাৎ একশো উনসত্তর। এটা দেখাইলে কোনোভাবেই কাজ হইতো না। এই আপডেটে হয়তো বা সিগন্যালটা একটু উনিশ বিশ হয়েছে। তো প্রথমত আমাদের যেমন এরকম অবস্থা, এরকম টাইট যদি লাগানো থাকে সেক্ষেত্রে আমাদের কিছু মার্কিং করে নিতে হইব, কারণ অনেক সময় আমার মিটার খারাপ থাকতে পারে, এলএনবি খারাপ থাকতে পারে। তখন কিন্তু আসলে এসব ইলেকট্রনিক জিনিস তো আমার আমরা খুব সূক্ষ্মভাবেই কাজ করার চেষ্টা করব, কারণ যদি এগুলা নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হইব। তো আমরা কিন্তু এই যে এলজি নাটগুলা যেই জায়গা থেকে লড়াইতেছি ওই জায়গা থেকে মার্কিং অর্থাৎ দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে নিলে সুবিধা হইব। তো দাগ দেওয়া নেওয়ার পর আর এই যে নাটগুলা লুজ করবেন, এত সমারি মত লুজ করবেন, বেশি লুজ হয়ে গেলে একটু টাইট করে নেবেন। যেমন এই যে এই যে নাটটা মানে মোটামুটি টাইপের লুজ করে নেবেন, অল্প লুজ করবেন, অর্থাৎ বেশি লুজ করবেন না। এই যে মধ্যের নাটটা আমি একটু বেশি লুজ করছিলাম, এই জন্য একটু আমি অল্প টাইট করে দিব। টাইট করে দেওয়ার পর ওই যে মিটারটা যখন আমি সিগন্যাল পাবো তখন কিন্তু আপনার মিটারটা আওয়াজ করবে, অর্থাৎ মিটারটা কিন্তু বিপ মোডে লেখা, ওই যে ওই যে সিগন্যাল, ওই যে অর্থাৎ আমি যখন ছাতাটা নাড়াচাড়া করবো তখন কিন্তু সিগন্যালটা চলে আসবো। আর বিপ মোডে রাখলে কারণ ওই কাজ করতে সুবিধা হয়। এই এখন আমরা ওই যে এই নাটটা, এই নাটটা একটু টাইট করে নেব, কারণ আমরা ছাতাটা যেই জায়গায় রাখি এই জায়গায় রাখে না। যদি আমরা নিচের নাটটা টাইট করি সেক্ষেত্রে কিন্তু আমরা নাড়া মানে নাড়াচাড়াটা করতে পারবো না আর কি। তো এই জন্য আমরা উপরের যেটারে বলে নাকের নাট, নাকের নাটটা লাগলে কিন্তু যে জায়গায় ছাতাটা লাগবো ওই জায়গায় ঠিক এই জায়গায় দেখেন আমি যেভাবে ছাতাটা ধরছি আপনারা চাইলে এইভাবেও কাজটি করতে পারবেন। এই যে এই যে এই যে একটু ডাইনে, একটু এই যে একটু এই যে একটু এই যে এখন মোটামুটি এই যে সিগন্যাল আছে কত দেখেন, অলরেডি সত্তর সত্তর পঁচাত্তর, এখন প্রায় আশি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সিগন্যালটা ধরার পরে এখন আমাদের দেখতে হইব দশ, এই যে নিচে উপরে দেখেন যে এই যে হলুদ লেখাটার নিচের সাদা লেখাটা, অর্থাৎ রৌদ্রের কারণে কিন্তু কোনোভাবে দেখানো যায় না। দশ হাজার আটশো পাঁচচল্লিশ বি তিরিশ হাজার, দশ হাজার আটশো পঁচাশি এইচ তিরিশ হাজার, দুইটা সাইডে আমাদের চ্যানেলগুলো থাকে। এখন আমরা মিটার থেকে এই টাচ ফোল্ডারটা চেঞ্জ করে নেব দশ হাজার আটশো পঁচাশি, অর্থাৎ হরিজেন্টাল এবং ভার্টিক্যাল। দশ হাজার আটশো পাঁচচল্লিশ বি তিরিশ হাজার হয়েছে ভার্টিক্যাল, দশ হাজার আটশো পঁচাশি এস তিরিশ হাজার হইল হরিজেন্টাল। তো আমাদের ভার্টিক্যাল সিগন্যাল ভালো আছে, এখন আমরা হরিজেন্টাল সিগন্যালটা দেখব। হরিজেন্টাল সিগন্যালে নিয়ে তারপর ছাতাটা একটু নাড়া দিব, দেখবো যে ডাইনে বামে নিলে কি বাড়ে কিনা। তো দেখলাম যে বাড়ে নাই, যেহেতু বাড়ে নাই তার জন্য আমরা মধ্যের যে নাটটা আছে এটা মানে একটু লাইট টাইট করে দিব। টাইট কারণ হচ্ছে আমরা সামনের এলেন বেড়া যখন লাড়া দিব তখন এতে লইরা যাওয়ার সম্ভাবনা আছে। তো যত অল্পটুকু টাইট নিয়ে নেবেন, আর এটা এক দুই প্যাচ দেওয়া দিলে ভালো হয়, কারণ এই নাটটা টাইট দিলে কিন্তু আমরা ছাতা আর এক চুলো নিচে নামবে না। আর এর উপরের নাটটা কিন্তু টাইট দিলে আপনি ধাক্কা ধাক্কি করে বা ঠেলা দিয়ে বা বল প্রয়োগ করলে অল্প একটু ছাতাটা নাড়াচাড়া করবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ আমি এই যে মানে বেশি স্কুতে ছিল, আমরা একটু নিচে নিয়ে দিচ্ছি। এখন এল এন বি কীভাবে মসুর মানে একটু ঘোরাইতে হইব আমি কিন্তু দেখাইছি। অনেকে দুই নাম্বার এল এন বির এই এই সাইডে যে কভারটা আছে শুধু কভারটা ঘুরায়, কিন্তু কোনো কাজ হয় না। কাজ না হলে আমরা সারাদিন ঘুরান। তো আমরা যতটুকু দেখলাম যে এল এন বিটা ভালো টিকা ঘুরে নাই, এই জন্য আমি স্ক্রু ড্রাইভার দিয়ে নাটটা লুজ করে তারপর এই যে এই যে এই যে কতটুকু দিলাম, অর্থাৎ এক সুতা বা দুই সুতা এরকম নাড়াচাড়া করলাম, দেখেন যে আশি পার্সেন্ট সিগন্যাল, অর্থাৎ ভার্টিক্যালও আশি হরিজেন্টালও আশি।
মনে হয়ে গেছে। রুমে যাবো, রুমে গিয়ে চেক দিলেই বলতে পারবো।
এখান থেকে যদি আমি আশি দেখাই তাহলে টিভির স্ক্রিনে আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ আমাদের কাজটি শেষ করে ওই যে আমি নিচে নেমে গেলাম। আর দ্বিতীয়বার দেখছি না একজন এল এন বিতে লাগানো ছিল, আমি তারটা যতটুকু আছে অতটুকু একটা প্যাচ দিয়ে লাগাই দিলাম, যেহেতু যার থেকে কোনো সমস্যা না হয়। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা এই যে কেবলটা খুলে মানে খুলে রাখা গেছিলাম, এই কেবলটা কানেকশন দেওয়ার সাথে সাথে আশা করি টিভির স্ক্রিনে মানে ছবি দেখতে পারবো। তো এরকম ধরনের ভিডিও যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি আপনি না বুঝেন, ক্যাচ করেন, অর্থাৎ টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে বুঝবেন না। এই দেখেন আমি তারটা লাগানোর সাথে সাথে কী হলো, স্ক্রিনটা সাদা হয়ে গেল। এই যে এখন দেখেন অলরেডি ছবি চলে আসবে, এই যে ছবি চলে আসছে। তো ভিডিও টানা টানা দেখলে কোনো দেখতে মানে কোনো কিছু বুঝবেন না। সবাইকে বলবো যে ভিডিও এক টানা দেখবেন, আর একবারে যদি না দেখেন কাজটা মানে ভিডিওটা দ্বিতীয়বার আবার দেখবেন, তিন চারবার দেখবেন, অর্থাৎ আমি কোন জায়গায় কোন আপনি তো একবার টাইনা দেখছেন কিন্তু পুরা ভিডিও দেখছেন, মধ্যে ধর এক মিনিট টাইনা দিচ্ছেন, তো আপনি বুঝবেন না যে আসলে কি কোন জায়গা থেকে কি আপনার কিটা হয়েছে। তো এই জন্য বলবো সবাইকে যে পুরা ভিডিওতে দেখার জন্য।
তো এখন আমরা এই যে টিভি থেকে দেখাবো যে হরিজেন্টাল, এই যে হরিজেন্টাল চৌরানব্বই পঁচানব্বই, অর্থাৎ কোনো কোনো সাইডে কিন্তু দুটোটা কিন্তু একশো পার্সেন্ট সিগন্যাল হয় না, অর্থাৎ ভার্টিক্যাল একশো, কোনো কোনো জায়গায় ভার্টিক্যাল একশো হয়, হরিজেন্টাল একশো হয়, এটা কিন্তু মিটারে শো করে না। অর্থাৎ যেহেতু রিসিভার রিসিভার একশো একশো কাজ করে, যদি আপনারা রিসিভার দেখে কাজ করতে পারেন আশা করি সব আমার থেকে ভালো কাজ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এরকম ভিডিও পেতে যারা নরসিংদী এবং কিশোরগঞ্জ থেকে দেখছেন সবাইকে স্বাগতম।